Hi friends, good morning. কে কখন দেখছি জানি না, বাট আমার কাছে এখন এই মুহূর্তটা গুড মর্নিং বললাম। তো এখন খাচ্ছি চা, চায়ের সাথে খাচ্ছি। তো ভাবলাম সকাল সকাল ব্লগটা শুরুই করে দিই। তো চা বিস্কুট খাওয়া হয়ে গেলে স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে নেব। আর আজকে সকালবেলা কিছু কাজ ছিল, সেই কাজগুলো করেছি। আর ইউটিউবের কিছু এডিটিং ছিল, ওই এডিটিংগুলোকেও করলাম। যাই হোক, আর এখন হচ্ছে চাটা খাওয়া যাক। মাথাটা ধরে রয়েছে কালকে থেকে, চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ, একটা ফোন চলে এসেছিলো, কল এসেছিলো, তো কলটাকে রিসিভ করলাম।
এতটাই গরম ধনুমনো খাচ্ছিলাম যে যাবো কি যাবো না, অ্যাট লাস্ট আর ভাইপোকে আজকে দেখতে যাইনি।
দেন।
যাই হোক, ভাইপোর জন্য দুটো জামা কিনেছি, সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি। তো যাই হোক, এখন অনেকটা রাত হয়ে গেছে, কোচিং থেকে আনলাম, তারপর একটুখানি ব্রেক নিলাম, তারপর ছেলেকে পড়তে বসলাম। পড়া টড়ার পরে একটুখানি চাউমিন করেছিলাম, চাউমিন করে সবাইকে খাওয়ালাম। তো এখন ভাবলাম টেক আ ব্রেক, একটুখানি ব্রেক নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি। দেখো কানের দুলটাই খোলা হয়নি, গাটা ধুয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর তোমাদের সাথে এখন ব্লগটা শেষ করছি। যাই হোক, bye bye, take care, love you. দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। যারা যারা চ্যানেলে নতুন, please like comment share subscribe করতে একেবারে ভুলবেন না। আর যারা যারা অলরেডি রয়েছে, thank you, bye bye. Bye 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 করে দাও।
ও কন্টিনিউ হচ্ছে।
হ্যাঁ, টাটা।
ঠিক।